প্রিয় শিক্ষার্থীরা, AnondoSchool-এ তোমাদের সবাইকে স্বাগতম। এটি হতে যাচ্ছে AnondoSchool-এর প্রথম ভিডিও লেসন। এই ভিডিওটিতে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে জানব। প্রথমে মূলদ সংখ্যা কি আমরা সেটা জানব। যেসব সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যা দ্বারা গঠিত এ বাই বি আকারের ভগ্নাংশরূপে প্রকাশ করা যায় সেসব সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, অর্থাৎ এ এবং বি, এবং এই এ এবং বি অবশ্যই হতে হবে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? যেমন এক, দুই, তিন, চার, এরকম যত ধরনের সংখ্যা আমরা সাধারণত দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি এগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবং আরেকটি কথা মনে রাখতে হবে যে বি অবশ্যই শূন্য হতে পারবে না। মূলদ সংখ্যা কোনগুলো? যেমন শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে যে কোনো সংখ্যা দিয়েই ভাগ দেই না কেন সেটি অবশ্যই শূন্যই হবে। অর্থাৎ শূন্যকে এ বাই বি এই ধরনের ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। যে কোনো স্বাভাবিক সংখ্যা আমরা একটু আগেই জেনেছি স্বাভাবিক সংখ্যা সম্পর্কে। সো যে কোনো স্বাভাবিক সংখ্যা অর্থাৎ এক, দুই, তিন, চার এরকম এ ধরনের যত সংখ্যা হতে পারে সবই হচ্ছে মূলদ সংখ্যা। প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ এরাও মূলদ সংখ্যা। আমি সংক্ষেপে প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ সম্পর্কে বলবো। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে সেই সব ভগ্নাংশ যেখানে লব হরের চেয়ে ছোট হয়, যেমন এক ভাগ দুই, তিন ভাগ চার, আট ভাগ নয় বা আট বাই নয়। এখানে দেখি আমরা লব অর্থাৎ উপরের সংখ্যাটি হর অর্থাৎ নিচের সংখ্যাটির চেয়ে ছোট। অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ঠিক উল্টোটি, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে লব হরের চেয়ে বড় হয়। এখানে চার ভাগ তিন, চার কিন্তু তিনের চেয়ে বড়, চার হচ্ছে এখানে লব।
অর্থাৎ ভগ্নাংশ মাত্রই মূলদ সংখ্যা, যে কোনো ভগ্নাংশ মূলদ সংখ্যা হবে যদি সেটি আমাদের এই আকারে লেখা যায়, অর্থাৎ এ বাই বি আকারে লেখা যায়, যেখানে এ এবং বি হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং বি অবশ্যই শূন্য নয়, অর্থাৎ হর অবশ্যই শূন্য নয়। আরেকটি কথা হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা অবশ্যই যে কোনো পূর্ণ সংখ্যা অবশ্যই মূলদ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যা ধরা যাক পাঁচ, পাঁচকে আমরা পাঁচ ভাগ এক এভাবে লিখতে পারি, কারণ এক দিয়ে যে কোনো সংখ্যাকেই ভাগ দিই না কেন সেটি মানের কোনো পরিবর্তন হয় না। যদিও আমরা বাস্তব জীবনে পাঁচ ভাগ এক এই ধরনের এইভাবে সংখ্যাটি লিখি না, সংখ্যাটি মূলত লিখি আমরা কোনো ধরনের হর ছাড়া, অর্থাৎ শুধু পাঁচ লিখে থাকি। যে কিছু কিছু সংখ্যা পাওয়া যায়, ধরা যাক এক ভাগ দুই, দুই ভাগ চার, চার ভাগ আট, এই ভগ্নাংশগুলো কিন্তু সবগুলোরই মান সমান। এই ভগ্নাংশগুলো হচ্ছে একই মূলদ সংখ্যার ভিন্ন ভিন্ন। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হলো মূলদ সংখ্যাকে আমরা দশমিকে প্রকাশ করলে সেটি সসীম দশমিক হবে অথবা আবৃত্ত দশমিক হবে। সসীম দশমিক কোনগুলো, কোন ভগ্নাংশগুলো? যেমন এক ভাগ পাঁচ বা এক বাই পাঁচ, এটিকে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে আসে দশমিক দুই। সসীম দশমিক হচ্ছে সেই সব দশমিক যাদের দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থাকে। যেমন আমরা এখানে দেখছি দশমিকের পরে মাত্র একটি সংখ্যা আছে। আর আবৃত্ত বা পৌনঃপুনিক দশমিক হচ্ছে সেই সব সংখ্যা যেগুলোর দশমিকের পরে এক বা একাধিক সংখ্যা বারবার আসে বা পুনরাবৃত্ত হয়। যেমন এক ভাগ তিন, অর্থাৎ এক ভাগ তিন হচ্ছে দশমিক তিন তিন তিন, এভাবে চলতেই থাকবে। এটিকে আমরা পৌনঃপুনিক চিহ্ন দিয়ে অর্থাৎ তিনের উপরে একটি বিন্দু দিয়ে বা ফোঁটা দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ এখানে দশমিকের পরে তিন বারবার আসবে। এই ধরনের সংখ্যাগুলি হচ্ছে পৌনঃপুনিক দশমিক। এবং সসীম এবং আবৃত্ত বা পুরোপুরি দশমিক দুটি হচ্ছে মূলদ সংখ্যা। এবার অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা হচ্ছে সেই সব সংখ্যা যেসব সংখ্যাকে এ ভাগ বি আকারের ভগ্নাংশরূপে প্রকাশ করা যায় না, যেমন দুইয়ের বর্গমূল, তিনের বর্গমূল, দুইয়ের ঘনমূল, তিনের ঘনমূল ইত্যাদি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই, তিন এই সংখ্যাগুলো পূর্ণবর্গ নয় এবং এই যে এই ধরনের যেসব সংখ্যা পূর্ণবর্গ নয় তাদের বর্গমূল করলে সেই সংখ্যাগুলো হয় অমূলদ সংখ্যা। একইভাবে যেসব সংখ্যা ঘন পূর্ণ ঘন নয়, অর্থাৎ দুই বা তিন, এই সংখ্যাগুলোকে আমরা যদি ঘনমূল করি তাহলে আমরা অমূলদ সংখ্যা পাই। আরেকটি কথা হচ্ছে অমূলদ সংখ্যাকে দশমিকে প্রকাশ করলে দশমিকের পরের অঙ্কগুলো কখনোই শেষ হবে না অথবা এক বা একাধিক অঙ্ক বারবার আসবে না। অর্থাৎ অমূলদ সংখ্যা কখনোই সসীম দশমিক বা আবৃত্ত দশমিক হবে না, অমূলদ সংখ্যা হবে অসীম দশমিক। যেমন দুইয়ের বর্গমূল, এটি যদি আমরা বের করি তাহলে আমাদের বর্গমূলটি দাঁড়াবে এক দশমিক চার এক চার দুই এক তিন পাঁচ। এভাবে আমরা যত ঘর পর্যন্ত বের করতে চাইব আমরা বের করতে পারবো, অর্থাৎ এই দশমিকের পরের সংখ্যাগুলো কখনোই শেষ হবে না। শেষ করছি আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার বিষয় দিয়ে, সেটি হচ্ছে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে গুণ করলে আমাদের যে ফলাফল আসবে সেই ফলাফলটি অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবে।